জাতিসংঘ বাংলাদেশ সেনাবাহিনীকে সাবধান করেছিল। এই হুমকি বা সতর্কতা আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের সেনা রাজনীতির প্রতি কতটা নজর রেখেছে তা বোঝায়। শেখ হাসিনার ভারত আশ্রয় এবং দিল্লি ঢাকা সম্পর্কের টানাপোড়েনকে আরও বাড়িয়ে তুলেছে। এখন প্রশ্ন, ভারত কীভাবে এই নতুন বাস্তবতাকে মোকাবেলা করবে? তারা কি নিজের কৌশল বদলাবে, নাকি আবারও অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতিতে ফিরে যাবে? আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। বাংলাদেশের রাজনৈতিক পালাবদলে ভারতের ভূমিকা এবং দৃষ্টিভঙ্গি কি, বিশেষ করে 2024 সালের জুলাই আগস্টের ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়ে গেল, সেই বিষয়ে ভারতের অবস্থান কি, এই অভ্যুত্থানটিকে ভারত কীভাবে দেখছে, ভারতের সম্পর্কে কি জানতো, সেটি নিয়ে আমার আসলে আজকের আলোচনা। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ঘটনা প্রবাহ, বিশেষ করে 5 অগস্ট 2024 সালের সেনা, ছাত্র জনতা, সকল শ্রেণী পেশার মানুষের সম্মিলিত যে প্রয়াস, সেনাবাহিনীর কথা আমি এই কারণে বলছি, সেনাবাহিনী সেদিন যদি জনগণের পক্ষে না দাঁড়াতো, এই অভ্যুত্থান আসলে কোথায় গিয়ে দাঁড়াতো সেটা অনেক কঠিন, কাজেই সেই ক্রেডিট তাদেরও দিতে হবে। সবাই মিলে শেখ হাসিনা সরকারকে উৎখাত এবং সেই পরিপ্রেক্ষিতে ভারতের প্রতিক্রিয়া এবং কৌশলগত অবস্থান, এসব বিষয় নিয়ে দেশ বিদেশে চলছে বিস্তর আলোচনা। আজকের এই আলোচনায় আমি বলবার চেষ্টা করব কীভাবে ভারত আগাম জানত শেখ হাসিনার পতনের সম্ভাবনা, কীভাবে তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছিল এবং কেন তারা সরাসরি হস্তক্ষেপ করেনি। সেই সাথে আমি তুলে ধরবার চেষ্টা করব দিল্লি ঢাকা সম্পর্কের বর্তমান উত্তেজনা, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং চীন ভারত ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার ইস্যুটি। শেখ হাসিনার পতনের প্রাক্কালে ভারতের এক ধরনের সতর্কতা ছিল। 22 মার্চ 2025 ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এক গুরুত্বপূর্ণ বৈঠকে পররাষ্ট্র বিষয়ক পরামর্শদাতা কমিটিকে, অর্থাৎ ভারতীয় পরামর্শদাতা কমিটিকে জানান যে 5 আগস্টের সামরিক উত্থানের আগেই দিল্লি জানত বাংলাদেশে শেখ হাসিনা বিরোধী প্রবল ঢেউ তৈরি হচ্ছে। ভারতীয় গোয়েন্দা এবং কূটনৈতিক পর্যালোচনায়ও এই বিপ্লব পূর্বাভাসিত হলেও ভারতের হাত ছিল প্রায় বাঁধা। জয়শঙ্কর বলেন, ভারত কেবল পরামর্শ দিতে পেরেছিল, কারণ হাসিনার উপর তাদের প্রভাবের একটা বড় ঘাটতি ছিল। এই বক্তব্যে এটা পরিষ্কার হয় যে ভারত পরিস্থিতি সম্পর্কে অবগত থাকলেও তা নিয়ন্ত্রণ বা মোড় ঘোরাবার সক্ষমতা তখন আর তাদের হাতে ছিল না। যেমন শেখ হাসিনারও আসলে শেষ পর্যায়ে এসে কিছু করবার ছিল না।
জাতিসংঘ এবং আন্তর্জাতিক মহলের আরও সতর্কতাও ছিল, আমরা জানি। শুধু ভারত নয়, বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আগাম সংকেত পেয়েছিল আন্তর্জাতিক মহলও। জয়শঙ্কর জাতিসংঘ মানবাধিকার প্রধান ভলকার টার্কের মন্তব্য উদ্ধৃত করেন, যেখানে জাতিসংঘ বাংলাদেশ সেনাবাহিনীকে সাবধান করেছিল যাতে তারা নিরস্ত্র বিক্ষোভকারীদের ওপর দমনমূলক অভিযান না চালায়, তা না হলে বাংলাদেশ সেনাবাহিনীকে শান্তিরক্ষা মিশন থেকে নিষিদ্ধ করা হতে পারে। সেনাবাহিনী অবশ্য এটি স্বীকার করেনি বা তারা এটা অস্বীকার করেছে। এই হুমকি বা সতর্কতা আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের সেনা রাজনীতির প্রতি কতটা নজর রেখেছে তা বোঝায়। শেখ হাসিনার ভারত আশ্রয় এবং দিল্লি ঢাকা সম্পর্কের টানাপোড়েনকে আরও বাড়িয়ে তুলেছে, সেটা আমরা জানি, এবং এই সম্পর্কের টানাপোড়েনটা আগের থেকেই আছে। শেখ হাসিনার পতনের পর তাকে আশ্রয় দিয়েছে ভারত। তবে এই আশ্রয়দান এখন দিল্লি ঢাকা সম্পর্ককে জটিল করে তুলেছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যখন ভারতের সঙ্গে সংলাপে আগ্রহী, তখন ভারতের এই আশ্রয়দান তাদের নিরপেক্ষতার প্রশ্ন তুলেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের চোখে শেখ হাসিনার উপস্থিতি এখন একটা হুমকি বা অস্থিতিশীলতার উৎস। ফলে ভারতের অবস্থানকে এখন বাংলাদেশের নতুন নেতৃত্ব প্রশ্নবিদ্ধভাবে দেখছে। ভারতের ঐতিহ্যগত বন্ধুত্বপূর্ণ ভাবমূর্তি এখন আর আগের মতো নেই। এর মধ্যে অনেক রকমের কূটনৈতিক অগ্রগতি করবার চেষ্টা হয়েছে। সামনে বিমস্টেক সম্মেলন আছে, আমরা জানি। 2024 সালের ডিসেম্বরে ভারত পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রিকে পাঠিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে প্রাথমিক যোগাযোগ করে। তবে 2 থেকে 4 এপ্রিল ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী মোদী এবং প্রফেসর মোহাম্মদ ইউনূসের মধ্যে সম্ভাব্য আনুষ্ঠানিক বৈঠক নিয়ে এখনও চুপ মন্ত্রণালয়। এই নীরবতা কি কৌশলগত নাকি পরিস্থিতি আরও জটিল? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে কূটনৈতিক বিশ্লেষকদের মধ্যে। সম্ভবত ভারত এখনও নতুন সরকারের সঙ্গে সামগ্রিক সম্পর্ক পুনঃস্থাপন বিষয়ে দ্বিধায় রয়েছে। এখানে আবার চীন একটা বড় ফ্যাক্টর এবং এক ধরনের ভূ রাজনৈতিক প্রতিযোগিতার কথা আমরা জানি চীনের সঙ্গে ভারতের। এখানে যুক্তরাষ্ট্র আছে বড় শক্তি হিসেবে। এখন ভারতের জন্য আরেকটা বড় চ্যালেঞ্জ, যেটা আমি বলছিলাম যে বাংলাদেশে চীনের ক্রমবর্ধমান প্রভাব। অধ্যাপক ইউনূস চীন সফর করেছেন, একাধিক দ্বিপাক্ষিক চুক্তির প্রস্তুতি ছিল এবং সেখান থেকেই ভারত বিচলিত, অর্থাৎ ওই সফরের আগে থেকেই ভারত বিচলিত। বিশেষ করে চট্টগ্রাম ও ঢাকা থেকে চীনের মধ্যে সরাসরি বিমান যোগাযোগ যে চুক্তি, সেটা ইঙ্গিত দিচ্ছে চীন বাংলাদেশকে আরও ঘনিষ্ঠভাবে নিজের কৌশলগত বলয়ে টেনে আনতে চাইছে। মিস্টার জয়শঙ্কর অবশ্য চীনের প্রসঙ্গ তুলে বলছেন যে চীন প্রতিপক্ষ নয়, প্রতিযোগী। তবে এই বক্তব্য ভারতীয় কৌশলগত সমাজে যথেষ্ট যথেষ্ট পরিমাণে বিতর্ক তৈরি করেছে। ভারতের রাজনৈতিক সীমাবদ্ধতা এবং ভবিষ্যৎ কৌশল আসলে কি? ভারত বহু দশক ধরে বাংলাদেশে প্রভাবশালী শক্তি হিসেবে কাজ করলেও গত কয়েক বছরে পরিস্থিতি পাল্টেছে। শেখ হাসিনার উপর অতিরিক্ত নির্ভরতা, আওয়ামী লীগের একনায়কতান্ত্রিক শাসনের প্রতি ভারতের নীরবতা এবং গণতন্ত্র পুনঃস্থাপনে কার্যকর ভূমিকা না নেওয়ায় ভারত তার অবস্থান হারিয়েছে। বাংলাদেশের জনগণের কাছে হৃদয়ে তার অবস্থান আসলে একেবারেই শূন্যের কোঠায়। বর্তমানে তারা একটা মাঝামাঝি ভূমিকা নিয়ে ধীরে ধীরে এগোচ্ছে, যাতে নতুন সরকারকেও খুশি রাখা যায়, আবার সাবেক মিত্র শেখ হাসিনাকেও একেবারে ছেড়ে না দেয়া হয়। এই দ্বৈত কৌশল ভারতের কতটা টিকবে সেটা ভবিষ্যৎ বলতে পারবে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা ভারতের কৌশলগত স্বার্থে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। কিন্তু শেখ হাসিনার পতন এবং নতুন সরকারের উদ্ভব ভারতকে এক নতুন বাস্তবতায় দাঁড় করিয়েছে। এখন প্রশ্ন, ভারত কিভাবে এই নতুন বাস্তবতাকে মোকাবেলা করবে? তারা কি নিজের কৌশল বদলাবে, নাকি আবারও অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতিতে ফিরে যাবে? একই সঙ্গে ভারতের নতুন প্রজন্মের কূটনীতিকরা কি গণতান্ত্রিক মূল্যবোধকে সামনে রেখে দক্ষিণ এশিয়ায় একটি ভারসাম্যপূর্ণ ও গ্রহণযোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসবে? এইসব প্রশ্ন সবার মনে। সব মিলিয়ে ভারত বাংলাদেশ সম্পর্ক এখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। এখানে সাবধানতা, ভারসাম্য এবং দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি ভবিষ্যতের কূটনীতির গতিপথ নির্ধারণ করবে। সবশেষে আমি যেটা বলতে চাই, বাংলাদেশের রাজনীতিতে ভারতের ভূমিকা নিয়ে বিতর্ক অনেক পুরনো, তবে বর্তমান সংকটে তা আরও স্পষ্ট এবং সংবেদনশীল হয়ে উঠেছে। শেখ হাসিনা যুগের অবসান, অন্তর্বর্তী সরকারের উত্থান এবং বাংলাদেশের নতুন পথরেখায় ভারতের কৌশলগত অবস্থান নতুন করে নির্ধারিত হতে যাচ্ছে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।